আপনারা সকলেই শুনেছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, উনি ওনার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে বর্তমানে থাইল্যান্ডে অবস্থান আছে, ঠিক আছে। তো আমরা আরও একটা কথা শুনেছি শাকিব খানের বিষয়, শাকিব খানও নাকি কোনো একটা মুভির গানের শুটিংয়ের জন্য থাইল্যান্ডে এখন আছেন। তা আমার কাছে তো ভাই ডাল মে কুছ কালা হে মনে হয় যে কোনো একটা ব্যাপার স্যাপার এখানে আছে, যেহেতু শাকিব খানও ওইখানে আছে, তারপর আবার অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে থাইল্যান্ডে উড়াল দিছে, তার মানে নিশ্চয়ই কোনো একটা যোগাযোগ আছে। শাকিব খানের ইঙ্গিতে ইশারায় হয়তো উনি ওনার সন্তানকে নিয়ে ওইখানে গেছে ঘুরে বেড়ানোর জন্য। তো আসলে আমরা অনেকেই কিন্তু এর আগে আরও একটা কথা শুনেছি যে অপু বিশ্বাস সিঙ্গাপুরের কথা বলেছিল যে হয়তো শাকিব খানের সাথে মানে আব্রাহাম খান জয়কে নিয়ে সিঙ্গাপুর ওনারা ঘুরতে যাবে, ওইখানে আর তো এখন আর যাওয়া হলো না। আর সেটাই হয়তো এখন থাইল্যান্ডে গিয়ে সময়টা কাটানোর জন্যই ওনারা বেছে নিয়েছে, যেহেতু শাকিব খানেরও কাজ পড়েছে ওইখানে। আসলে অনেক ভালো লাগতেছে এগুলো শুনে। আর আমরা কিছুটা ইঙ্গিত পাচ্ছি যে অপু বিশ্বাসের সাথে মানে শাকিব খানের কোনো একটা সম্পর্ক আছে, ওনারা যে এখনও স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে আছে এটা এখনও মানে কিছু একটা আমরা ইঙ্গিত পাচ্ছি। আমরা সকলেই চাই যে শাকিব খান অপু বিশ্বাস আবারও মিলে যাক, আবারও নতুন করে ওনারা সংসারটা বাঁধুক ওনাদের সন্তানের জন্য হলেও। অনেকে এখন আমাদেরকে বলবে তাহলে বুবলি কী দোষ করেছে, বুবলি কেন নয়? ভাই বুবলি কোনো দোষ করে নাই, করছে যাই করছে অনেক করছে, কিন্তু এখানে যদি শাকিব খান বুবলিকে নিয়ে সংসার না করে তাহলে কেউ জোর করে বুবলির সাথে সংসার করাইতে পারবে না। বা অপু বিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু সেম কথাই আসবে। কিন্তু অপু বিশ্বাসের ক্ষেত্রে আরও একটা কথা আসে, অপু বিশ্বাসের সাথে শাকিব খানের একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে। আজকে এতটা বছর একসাথে তাদের জার্নি মিডিয়াতে, ঠিক আছে, একসাথে মুভি করা, একসাথে উঠা বসা, খাওয়া দাওয়া, বিয়ে শাদি, মানে সব কিছু মিলে একটা আত্মার টান আছে অপু বিশ্বাসের সাথে, ঠিক আছে। আর বরাবরই শাকিব খান কিন্তু অপু বিশ্বাসকে তার ওয়াইফ বলে কিন্তু দাবি করেছে বিভিন্ন ইন্টারভিউতে, কিন্তু শাকিব খানের মুখে আমি এখন পর্যন্ত এটা শুনি নাই যে বুবলি ওনার ওয়াইফ। যেভাবে হোক বুবলি ওনার বিয়ের আগে যদি আমরা জানি না, আল্লাহ মাফ করুক, বিয়ের আগে যদি বাচ্চা হয়েও থাকে, কিন্তু বিয়ের পরে যদি বাচ্চার জন্য বিয়েও করে থাকে, তারপরেও কিন্তু শাকিব খানের মুখে আমরা শুনি নাই যে বুবলি ওনার লিগেল ওয়াইফ বা ওয়াইফ, এই কথাটা আমরা শুনি নাই, ঠিক আছে। তো আমি জানি না আসলে ওনাদের তিনজনের মধ্যে কি চলতেছে, এটা আমরা কেউই কিন্তু জানি না। কিন্তু কোটি কোটি মানুষ, অপু বিশ্বাসের কোটি কোটি ভক্ত, শাকিব খানের কোটি কোটি ভক্ত চায়, বাংলাদেশের জনগণ চায় কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের সাথে সম মানে সম্পর্কটা টিকিয়ে রাখুক, ঠিক আছে, অপু বিশ্বাসের সাথে সংসারটা উনি করুক। এটা কিন্তু অনেক মানুষের দোয়া বলতে পারেন আপনারা, অনেক মানুষের চাওয়া। শেষ পর্যন্ত এই মানে সম্পর্কটা কোন পর্যায়ে যায়, কি হয়, এটা আমরা কেউই জানি না। তবে এত বছর অপু বিশ্বাস বিয়ে না করার মানে, যেহেতু সবাই বলতেছে যে অপু বিশ্বাসের সাথে সম্পর্ক শাকিব খানের নাই, সেহেতু অপু বিশ্বাস তো চাইলেও বিয়ে করতে পারতো, তাই না? তা আমার মনে হচ্ছে যে অবশ্যই সম্পর্ক আছে, তা না হলে কেন অপু বিশ্বাস বিয়ে করতেছে না? তো যদি সম্পর্ক থাকে বলবো অপু বিশ্বাস ম্যাডাম, আপনি এখন আপনার ব্যাপারটা কখনোই মিডিয়াতে আনবেন না, সংসার করলেও এটা গোপনে রাখবেন, কারণ অনেক শকুন আছে, অনেক কাল নাগিনী আছে আপনার সংসারে নজর দেওয়ার জন্য, অনেক মানুষ আছে আপনার সম্পর্কটা ভাঙার জন্য। সো শাকিব খান যেটা বলে আপনি ওইভাবেই চলেন, আর কোনো ভুল করবেন না। আপনারা শাকিব খানের যদি সম্পর্ক থেকেও থাকে, প্লিজ এটা কখনোই কোনোভাবে আপনি ফ্লাশ করবেন না, এটা হাইডে রাখেন, ঠিক আছে? আর অবশ্যই আপনার জন্য, আপনার সন্তানের জন্য এবং শাকিব খানের জন্য, আপনাদের তিনজনের জন্য অনেক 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 ভালোবাসা আপনার ভক্তদের, ঠিক আছে? আর আপনার এই ভালোবাসাটা তো আপনি একদিন অর্জন করেন নাই, অনেক বছর লেগে গেছে আপনার ভক্তদের মনে আপনি জায়গা করে নিয়েছেন, ভালোবাসা করে নিয়েছেন।